হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর গণেশ চতুর্থী দু হাজার পঁচিশের কিন্তু পঞ্চম পর্ব নিয়ে তোমাদের সাথে। তো এর আগের পর্বতে তোমরা দেখেছিলে দক্ষিণ কলকাতার কিছু গণেশ পুজোর পুজো মণ্ডপগুলো কিন্তু তুলে ধরেছিলাম এই ভিডিওর মাধ্যমে। এখন পঞ্চম পর্বতে কি দেখছো? এখন পঞ্চম পর্বতে কি নিয়ে এসেছি টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছো, আবার হয়তো অনেকে বোঝোনি। তো এখন প্রথমবার চলে এসেছি নর্থ কলকাতা বা উত্তর কলকাতার কিছু বিখ্যাত গণেশ পুজো দেখাতে। সাধারণত উত্তর কলকাতা মানে দুর্গাপুজো হতে পারে, কিন্তু গণেশ পুজো উত্তর কলকাতায় বিখ্যাত কিনা সেটা আমিও জানতাম না। যখন জানতে পেরেছি আমিও দেখাতে নিয়ে চলে এলাম। কোথায় উত্তর কলকাতায় কোন জায়গাটা দেখাতে নিয়ে আসছি গণেশ পুজো, তো সেটাই চমক। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। যা যা পুজো মণ্ডপ দেখছি প্রপার লোকেশান সমেত তোমাদের কিন্তু বুঝিয়ে দেবো। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিন। ইন্ট্রো টাইম হাদিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা নেই শটাং চলে যাচ্ছি। তো শটাং চলো দেখাতে নিয়ে যাচ্ছি এবার উত্তর কলকাতার কিছু গণেশ পুজো। তো চলো দেখতে থাকো।
তো উত্তর কলকাতার গণেশ পুজো দু হাজার পঁচিশের যে পরিক্রমা, তার প্রথম ডেস্টিনেশান যেখান থেকে স্টার্ট করছি সেটা হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন। উল্টোডাঙ্গা স্টেশন কিন্তু বিখ্যাত কিন্তু দুর্গাপুজোর জন্য, কিন্তু এখানে কয়েকটা কিন্তু গণেশ পুজো উদযাপন করা হয়। তো স্টেশন থেকে বেরিয়েই একদম কিন্তু যে ওভারব্রিজটা দূরে রয়েছে ডান দিকে গেলে, বাঁদিকে গেলে তো খান্নার দিকে, আমি ডান দিকে রাস্তাটা বলছি যেদিক দিয়ে দমদম পার্ক এসব যাওয়া যায়। তো ওই পারটায় একটা বড় লাইটিং আছে, ওই পারে কিন্তু পুজো মণ্ডপ আছে, চলো দেখাচ্ছি। তো রাস্তার চারিদিকটা আটকানো, যাই কারণে স্টেশনের ওপার থেকে যাওয়াই যাচ্ছে না, পুরো ঘুরে গিয়ে ওই পারে যে দূরে ব্রিজটা আছে পুরো ঘুরে গিয়ে তারপরে গিয়ে দেখতে হবে এই পুজো মণ্ডপটা। চলো, তো দেখতে পাচ্ছ বিধাননগর স্টেশন থেকে একদম ডান দিকে পুরো চলে এসেছে, এই যে ওভারব্রিজটা রয়েছে, এদিক দিয়ে উঠে ঘুরে গিয়ে আমাকে পুরো ওই পারে গিয়ে ঠাকুরটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি ওই পারে দাঁড়িয়েছিলাম, এই পুজো মণ্ডপটা দেখতে আসার জন্য পুরো ওভারব্রিজ ক্রস করে আসতে হয়েছে। দেখতে পাচ্ছ তো উল্টোডাঙ্গা স্পোর্টিং ক্লাবের পুজো এটা। এখানে স্থায়ী গণেশজির কিন্তু মন্দির রয়েছে, আর এই স্থায়ী গণেশজির মন্দিরেই কিন্তু উদযাপন করা হয়ে থাকে কিন্তু গণেশ পুজো। তো চলো আস্তে আস্তে, এই যে সুন্দর লাইটিংটা দেখতে পাচ্ছ, উপরে ভোলে বাবার কিন্তু বিগ্রহ ছিল, হালকা একটু ঢুকেই কিন্তু বাঁ দিকে যে লাইটিংটা দেখছে এর ভেতর দিয়ে গিয়ে কিন্তু গণেশজিকে দর্শন করতে হবে। এখানে প্রত্যেক দিনই গণেশজির পুজো হয় এবং গণেশজির বিগ্রহ স্থায়ীভাবে কিন্তু এখানে পুজো করা হয়, এখানে আলাদা করে কোনো বিগ্রহ এনে কিন্তু পুজো হয় না। তো চলো স্থায়ী মন্দিরটা তোমাদেরকে একটুকুনো দেখাচ্ছি এবং ভেতরে যে বিগ্রহ রয়েছে গণেশজির ওটাও দেখাচ্ছি। এবং প্রতিদিন তোমরা কিন্তু এখানে এসে কিন্তু গণেশজির পুজো দিতে পারো, সেটা টাইমিংও সব বলে দিচ্ছি। চলো এই হালকা ঢুকে ডান দিকেই কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু মন্দিরটা। তো কাছাকাছি সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে বলে মন্দিরের গেট, বাইরের গেটটা বন্ধ হয়ে গেছে। কিন্তু দেখো যা হোক করুক আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে স্থায়ী মন্দিরের স্থায়ী গণেশজির কিন্তু মূর্তি।
তো এখানকার যারা সদস্য ছিলেন জানলাম সতেরো বছর পুরনো মন্দির, বাপরে বাপ বিশাল পুরনো, সতেরো বছর পুরনো মন্দির, মানে পুজো ধরে রাখো পুজো চলছে। আর এই আপাতত গেট বন্ধ, মানে রাত নটার আগে তোমাদের কিন্তু আসতে হবে। এখানে যখন আসছো তাড়াতাড়ি আসবে, তাহলে কিন্তু গেটটা খোলা থাকবে, ভালো করে তোমরা ঠাকুর দর্শন করতে পারবে। আর প্রত্যেক দিন হচ্ছে মানে পুজোর সময়টা মোটামুটি খোলা থাকছে, যাই হোক বললো এখানকার দাদারা। আর প্রতিদিন যদি তোমরা পুজো দিতে চাও, পূজারি মশাই সকাল এগারোটায় আসে আর সন্ধ্যে সাতটায়, দুবার পুজো হচ্ছে। ওই সময় আসলে তোমরা কিন্তু এই চত্বরে আসলে কিন্তু গণেশ ঠাকুরের এই স্থায়ী মন্দিরে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর এমনি এই পুজোর আমেজটায় তো সবসময় খোলা থাকছে, কিন্তু ওই মোটামুটি আটটা সাড়ে আটটা বেজে গেলে এরকম গেট বন্ধ হয়ে যাচ্ছে, দূর দিয়ে দর্শন করতে হবে। এই হচ্ছে ব্যাপার। সতেরো বছর পুরনো এই কিন্তু এই পুজো, তাই জন্য কিন্তু অত জাঁকজমক করে লাইটিং দিয়েছে। আমি বললাম না বিশাল প্যান্ডেল, বিশাল বড় ঠাকুর ঠাকুর ব্যাপার আছে, কিন্তু না, চমক দিয়েছে লাইটিংয়ে, কিন্তু পুরোপুরি স্থায়ী মন্দির, এটা হচ্ছে ব্যাপার। বাহ খুব ভালো, ঠিক আছে। তো চলো এই পার্টটায় আমরা দেখলাম, কিন্তু একটাই প্রবলেম যে পুরো টপকে এসে পুরো ঘুরে গিয়ে এসে এখানে ঢুকতে হচ্ছে, এটাই প্রবলেম, ডিরেক্ট ঢোকা যাচ্ছে না।
তো ওই হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, ও ফুটে কিন্তু এই পুজো মণ্ডপটা তোমরা কিন্তু দেখতে পারবে। দেখেই মাত্র এবার আমরা ডান দিকে সোজা খান্নার দিকে কিন্তু সোজা যাব। এই খান্না মোড়ে যেতে যেতেই কিন্তু অনেকগুলো পুজো মণ্ডপ আছে, যে কটা আছে তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি কিন্তু স্টেশনের ও ফুট ধরে যাচ্ছি। দুর্গাপুজোর সময় যেরকম এ ফুট ও ফুট হতে হয়, এই গণেশ পুজো কিন্তু এই ফুট ও ফুট হয়ে ঠাকুর দেখতে হয়।
তো আমরা ওই পারের পুজো মণ্ডপটা দেখে এবার কিন্তু এইদিকে চলে এসেছি। এই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দেখতে পাচ্ছ একেবারে কৃষ্ণনগর বা বনগাঁর দিকে মুখ করে একদম বাইরে বেরিয়ে গেছে। এবার এই দিকটায় যাবো, এইদিকে অনেকগুলো পুজো মণ্ডপ রয়েছে, সেগুলো আমরা দেখবো। ওই পারটা একটা ছিল খুবই পুরনো পুজো, ঐতিহ্যবাহী পুজো। এখানে দেখতে পাচ্ছ বজরংবলী দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা কিন্তু মূর্তি রয়েছে, ঠিক আছে। এবার এইদিকে আমরা যাবো। এইদিকে আমরা দুর্গাপুজোর সময় যখন আসি বিধাননগর কিন্তু বা উল্টোডাঙ্গা হচ্ছে দুর্গাপুজোর জন্য বিখ্যাত, প্রচুর কিন্তু ঠাকুর ওঠে। তো আজকে ভাবতে পারিনি যে গণেশ পুজোতেও মানে দুর্দান্ত ঠাকুর ওঠে, এইটা কিন্তু আজকে দেখবো মোটামুটি। ওই পারে স্টেশন রয়েছে, ওই পার স্টেশনের সামনে থেকে নেবে তোমরা যদি আসো, রাস্তাটা এপার করতে হয়, বা এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে সোজা এই যে খান্নার দিকে মুখ করে এসে এপারটা হবে। এপারে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুজো মণ্ডপ, যেটা দেখতে পাচ্ছ এইখানটায় তোমরা প্রথম যেটা মানে দ্বিতীয় পুজো মণ্ডপ যেটা পাবে, দেখো এই হচ্ছে দ্বিতীয় ঠাকুরটা দেখতে পাচ্ছ বিশাল সুন্দর। এই হচ্ছে নর্মাল পুজো মণ্ডপ, কিন্তু ঠাকুরটা কিন্তু বিশাল দারুণ কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই পুজো মণ্ডপটা দেখলাম, এবার সামনের দিকে এগিয়ে যাবো, ঠিক আছে। মনে হয় আরেকটা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটিং করেছে। এই উল্টোডাঙ্গা স্টেশন থেকে নিয়ে খান্না পর্যন্ত, মানে খান্না মোড় পর্যন্ত গেলে মোটামুটি কিন্তু অনেকগুলোই পুজো মণ্ডপ পড়ে, তো সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। সুন্দর লাইটিং। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি পরবর্তী পুজো মণ্ডপের কাছে। বাপ রে বাপ কত সুন্দর, এই দেখো বিশাল সুন্দর, এই দেখো দারুণ দারুণ, দেখতে পাচ্ছ খুব সুন্দর। মানে এখনো অবধি এটা সেরা। কেন এখানে কিন্তু গণপতি বাপ্পার সাথে কিন্তু বাবা মাকেও দেখতে হবে, যেটা এখনো অবধি আমি যতগুলো দেখলাম একটাও পাইনি। বাবা মার সাথে কিন্তু সন্তান একসাথে পেয়ে যাবে, অসাধারণ। এটা ওই পার দিয়ে দেখাতে হবে, কিন্তু গাড়ি যাচ্ছে, খুব সাবধানে দেখতে হবে আমাকে। এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী গণেশ চতুর্থী পূজা তেতাল্লিশতম বর্ষ, ওরে বাবা তেতাল্লিশতম, ভাবতে পারছো? আর এখানে দেখতে পাচ্ছ স্থায়ী মন্দিরে এখানে ছোট্ট মতো একটা ফোয়ারা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একদম স্থায়ী মন্দিরে শিব ঠাকুর রয়েছে, মা রয়েছে, এখানে বজরংবলী রয়েছে, আর এখানে গণেশ ঠাকুর রয়েছে। এটা হচ্ছে স্থায়ী মন্দির। আর ওই পারটায় তোমাদেরকে দেখাবো, বাইরে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে বেশ এক একটা জায়গায় গিয়ে গিয়ে একটা দারুণ দারুণ ব্যাপার। হয়তো ভোগ টোক দিয়েছে, আজকে তো পুরো পুজোর দিন, ভোগ টোক সবাই পেয়েছে। কটা বাজে এসছি সেটা তো দেখতে হবে, পাবো কোথায়? দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর লাইটিং এখানটায়। আর দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাইটিংটা করেছে এই জায়গাটায়, খুব সুন্দর। ঠিক আছে, তো চলো ভেতরটা ওই সামনের দিক দিয়ে দেখাবো, কারণ এই জায়গাটা দিয়ে ঢোকা যাবে না। সুন্দর দেখতে পাচ্ছ ভোলে বাবা রয়েছে, এখানে মা রয়েছে, আর অসুরকে বধ করছে মানে গণপতি বাপ্পা, নিচেও গণেশজি রয়েছে। মানে এখন অবধি এইভাবে পাইনি, খুব সুন্দর। দেখতে পাচ্ছ এই হচ্ছে দূর দিয়ে তোমাদের লাইটিংটা দেখাচ্ছি। এটা একটা স্টুডিও রয়েছে, মানে অ্যাক্টিং অ্যাক্টিং স্টুডিও মতো রয়েছে। তো সেই স্টুডিওর তরফ থেকে কিন্তু এই পুজো মণ্ডপ আর এই প্রতিমা এখানটা করা রয়েছে, খুব সুন্দর লাইটিং। তো আমি আবার এই ফুট ধরেই কিন্তু হাঁটতে থাকবো। এই দেখতে পাচ্ছ ওই যে পুজো মণ্ডপটা দেখলাম, এবার এই ফুট ধরেই চলছি, মানে বলতে গেলে একদম তেলেঙ্গা বাগানের ফুট ধরেই কিন্তু চলছি। একদম রাত ঘড়িতে বাজে এখন নটা চল্লিশ, মানে দশটার কাছাকাছি বাজে। দুর্গা ঠাকুর দেখতে গেলে এপার ওপার করে দেখতে হয়, তো এই গণেশ পুজোও দেখতে পাচ্ছি এপার ওপার করে দেখতে হচ্ছে। তো কিছুটা আসার পরেই দেখতে পাচ্ছ এই হচ্ছে সুরির বাগানে, এই জায়গাটায় দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। তো দেখতে পাচ্ছ এখানে সামনে একটা ঠাকুর উঠেছে এই জায়গাটায়, দেখতে পুজো মণ্ডপ করেছে এবং প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়, বেশ বড় কিন্তু গণেশ ঠাকুরের এই হচ্ছে বিগ্রহ, দেখতে পাচ্ছ ভালোই কিন্তু। দেখো শঙ্খচক্র গদা হাতে, খুবই সুন্দর। এই হচ্ছে দেখতে দেখতে মেন রোডে চলে এলাম, এই হচ্ছে মেন রোড। আর এখান থেকে এই হচ্ছে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্ট্যাচু। তো স্ট্যাচুর ওপরে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল করেছে, তো সেটা আমরা দেখব। ছোট্টর ওপরে কিন্তু বেশ সুন্দর করেছে, দেখতে পাচ্ছ ওই হচ্ছে গণেশজি, এখান থেকে হয়তো তোমরা দেখতে পারবে, খুবই সুন্দর করেছে। এই দেখো, দেখেছো দারুণ কিন্তু গণেশ ঠাকুরের বিগ্রহ। পোর্শনটা দেখতে পাচ্ছ প্যান্ডেলের, খুব সুন্দর সাজিয়ে লাইটিং মতো করেছে, বেশ সুন্দর লাগছে। এই ফুট ধরেই আমি হেঁটে চলে যাচ্ছি সোজা খান্না মোড়ের দিকে। ওখানে যেতে যেতে কিন্তু দেখো লাইটিং দেখা যাচ্ছে। এবার পরবর্তী পুজো মণ্ডপ যেটা আছে সেটা তোমাদেরকে দেখাবো। ওই পাশে এই যে পুজো মণ্ডপটা সামনে দেখলাম, ওখান থেকে সামান্য একটু এগিয়ে আসলে দেখতে পাচ্ছ এই মোড়টা পাবে, ঠিক আছে। এখানে সামনের দিকটা দেখতে পাচ্ছ এই মন্দির রয়েছে, তারই অপোজিট ফুটে দেখতে পাচ্ছ ওরকম একটা প্যান্ডেল রয়েছে। এবার ওপারে গিয়ে প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছ। আমি ওই পারে ছিলাম, ওই পারটায় পুজো মণ্ডপটা দেখে সোজা এসে জাস্ট ওই মন্দিরটার অপোজিট সাইডের এই জায়গাটা চলে এসেছি। এই
রাস্তাটা পার করে যে গলির মধ্যে আসছি সেই গলিটা প্রথমে বুঝতেই পারিনি, পরে জানতে পারলাম যে এটা নাকি তেলেঙ্গা বাগানের দুর্গাপুজো উৎসবের গলি। তো পুজোর সময় একরকম আমেজ লাগে, এখন একরকম আমেজ। তো এখানে নাকি গণেশ পুজো হয়, সেই পুজো মণ্ডপ হয়েছে। ওপরে দেখলে মানে শিব ঠাকুরের বিগ্রহ এবং গৌতম বুদ্ধের বিগ্রহ ছিল। আর এই হচ্ছে এখানকার গণেশ ঠাকুরের বিগ্রহ। দেখেছো কত সুন্দর, দারুণ লাগছে কিন্তু। যেরকম দুর্গাপুজো এখানকার ফেমাস, সেরকম গণেশ পুজো এখানকার খুবই ফেমাস। খুবই ভালো লাগলো। তেলেঙ্গা বাগানের এই গণেশ পুজো দেখেই সোজা মেন রোড থেকে বেরিয়ে সোজা হাঁটতে থাকি। ওই রাস্তা ধরে সামান্য একটু হাঁটলেই স্থায়ী একটা মন্দির দেখতে পেলাম, যেখানে কিন্তু ঘটা করে পুজো করা হচ্ছে। তারামা রয়েছে, গণেশজি রয়েছে, ভোলে বাবা রয়েছে, ঘটা করে পুজো হচ্ছে, ভোগও খাওয়ানো হয়েছিল সেদিনকে। আমি যেতে যেতে দেরি করে দিচ্ছি বলে পাইনি।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরোপুরি উল্টোডাঙার পোর্শনটা কমপ্লিট করলাম। রাস্তাটা পার হচ্ছে, এই হচ্ছে কবিরাজ বাগান যাওয়ার কিন্তু ঘড়িঘর। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা অরবিন্দ সেতু ব্রিজ, এটা ক্রস করলেই কিন্তু সোজা চলে গেলে কিন্তু খান্না মোড়ের দিকে যাওয়া যায়। এদিকের যে কটা মোটামুটি পুজো মণ্ডপ ছিল যেটুকুনো জানি সেটুকুনো কভার করে দিলাম। এরপরের যেটা হচ্ছে খান্না মোড়ের সামনে কিন্তু দারুণ একটা কিন্তু বিখ্যাত গণেশ পুজো হয়। তো চলো একেবারে এই ব্রিজটা ক্রস করে পুরো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হাঁটা পথেই কিন্তু চলে যাবো কিন্তু খান্না মোড়। সোজা চলে গেলে কিন্তু খান্না মোড়। না ব্রিজ থেকে নামলেই সিগন্যাল পড়ে, ওই সিগন্যালটা না, ওই সিগন্যালটাকে ফেলে রেখে আর একটু সোজা গেলে এই হচ্ছে বড় সিগন্যাল, এটা হচ্ছে খান্না মোড়ের সিগন্যাল।
তো দেখতে দেখতে চলে এলাম কিন্তু খান্না মোড়। বিধাননগরের সাইড থেকে যদি আসো তাহলে কিন্তু খান্না মোড়ের সামনেই কিন্তু পুজো মণ্ডপটা পাবে। চব্বিশ বছরের পুজো, নন্দনবাগান ফ্রেন্ডস ক্লাবের পুজো। আর খুবই সুন্দর কিন্তু প্রতিমা, দারুণ লাগলো। তো উল্টোডাঙ্গার পর্ব শেষ করে কিন্তু খান্না মোড়ে চলে এলাম। তো বাঁদিকে চলে গেছে শিয়ালদা, ডান দিকে চলে গেছে শ্যামবাজার, সোজা চলে গেছে কিন্তু নলিন সরকার স্ট্রিট হয়ে হাতিবাগানের দিকে। তো আমরা ওই দিকেই যাব। তো তোমরা যদি উল্টোডাঙ্গা থেকে আসো, আসার পরে খান্না মোড়ে এসেই এই নিউ ইন্ডিয়ার পুজোটা দেখেই মাত্র সোজা চলে যাবে নলিন সরকার স্ট্রিট হয়ে হাতিবাগানের দিকে। তো চলো ওখানে কয়টা পুজো মণ্ডপ আছে।
খান্না মোড় খান্না মোড় ক্রস করে এই রাস্তা ধরে কিন্তু সোজা যাচ্ছি নলিন সরকার স্ট্রিটের দিকে। এখানে কিন্তু গান হচ্ছে ওই জায়গাটায়, পপুলার পুজো গণেশ পুজো এখানে একটা হয়।
তো খান্না মোড় থেকে হাতিবাগানের দিকে যেতেই কিন্তু জুডিওর পাশে কিন্তু থ্রি স্টার জুনিয়র স্পোর্টিং ক্লাবের কিন্তু এই হচ্ছে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপ দেখতে যাওয়ার আগেই বাঁদিকে মন্দির দেখে অবাক গিয়ে তাই জন্য দেখাতে চলে গেলাম। দেখো কত ঠাকুর দেখতে পাচ্ছ, আর মাথার ওপরে কিন্তু রামজি, লক্ষ্মণজি আর সীতামা আছে, নিচে বজরংবলীর কিন্তু মন্দির, স্থায়ী মন্দির এটা। আর তার পাশেই কিন্তু এই হচ্ছে থ্রি স্টার জুনিয়র স্পোর্টিং ক্লাবের কিন্তু পুজো, অসাধারণ কিন্তু লাগলো। তো এই পুজো মণ্ডপ দেখে আবার কিন্তু হাতিবাগানের দিকে সোজা হাঁটতে শুরু করলাম। তো থ্রি স্টার জুনিয়র স্পোর্টিং ক্লাবের পুজোটা দেখে সামান্য একটু এগোলেই কিন্তু বাঁ দিকে ডালিম তলা লেন বলে এরকম একটা রাস্তা দেখলাম। দূরে অনেক লাইটিং ফাইটিং দেখছিলাম বলে ভাবলাম ভেতরে গিয়ে দেখি। তো তো ডালিমতলা লেনের ঢুকতেই কিন্তু প্রথম যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে হামসাব এক হ্যাঁ, পাঁচ থেকে ছ বছরের পুজো। ছোট্ট গণেশ ঠাকুর, কিন্তু মাথার পাগড়িটা আর সাজটা কিন্তু খুবই সুন্দর লাগলো, দেখতে পাচ্ছ দারুণ হয়েছে। ছোট গণেশ ঠাকুরের মধ্যে দারুণ করেছে। এবার এই পুজো মণ্ডপটা দেখেই মাত্র তার পাশে আবার একটা পুজো মণ্ডপ আছে ওই গলির মধ্যেই, তো সেটাই দেখতে গেলাম। আশা করি এই গলির মধ্যে পুজো কোনো ইউটিউবে আমি হয়তো দেখিনি, হতে পারে করেছে কেউ, যাই হোক। তো ওই পুজো মণ্ডপটা দেখতে যাচ্ছি। নেক্সট যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে গণপতি বয়েজ, যেটা আমরা পেয়ারা বাগানে দেখলাম সেরকমই গণপতি বয়েজ হচ্ছে ক্লাবের নাম। দু হাজার একুশ সালে ক্লাব, মাত্র চার বছর হয়েছে, খুবই সুন্দর ঠাকুর। তো এই দুটো ঠাকুর দেখে আমরা আবার ডালিমতলা লেন থেকে একদম মেন রোডে বেরোবো, চলো। তো ডালিমতলা লেনের ভেতরে ঢুকে দুটো ঠাকুর দেখে এবার বেরিয়ে সোজা হাঁটতে শুরু করলাম হাতিবাগান মোড়ের দিকে।
এই যে খান্না থেকে এলাম, খান্না থেকে সোজা আসলে হচ্ছে হাতিবাগান মোড়। এখান থেকে টপকে এই রাস্তাটা টপকে পুরো সোজা চলে গেলে শোভাবাজার মোড়। যদি এখান থেকে হাঁটতে না পারো, আমি তো হেঁটেই যাচ্ছি, ওরা যদি হাঁটতে না পারো এইখানে অটো আছে বা সামনে অটো আছে, এখান দিয়ে বলবে শোভাবাজার মোড় যাবো, তো ওইখানে চলে যেতে পারো, ওইখানেও ঠাকুর আছে। তো আমি এখন হেঁটেই চলে যাচ্ছি শোভাবাজার মোড়ে, ওখান থেকে দেখছি কি ঠাকুর আছে তোমাদের দেখাচ্ছি। পুরো সোজা খান্না মোড় থেকে হাতিবাগান মোড়ে এসেছিলাম, এবার হাতিবাগান মোড় থেকে সোজা চলে এলাম কিন্তু শোভাবাজার মোড়ের সামনে। তার শোভাবাজার মোড়ের ওপারটায় দেখতে পাচ্ছ, দেখো লাইটিং দেখো অসাধারণ, ওই জায়গাটাই কিন্তু পুজো মণ্ডপ রয়েছে। শোভাবাজার মোড় ক্রস করে এখন কিন্তু চলে যাচ্ছি একদম সোজা। এই জায়গাটা দেখতে পাচ্ছ লাইটিং মতো আছে, ওই পাচ্ছ ঝলমলে একদম পুরো লাইটিং দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছে। এই রাস্তাটা নাকি বলছে আহিরিতলার দিকে যাচ্ছে, ওর করে দেখতে পাচ্ছ এই হচ্ছে সাজিয়েছে, এই হচ্ছে লাইটিংটা জাস্ট এখানে শেষ হলো। এই যে দেখতে পাচ্ছ এই সামনে চলে এসেছি, ওই যে মোড় থেকে কিন্তু পুরোপুরি সোজা চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে এই মোড়টা, আর এই হচ্ছে মালা টালা দিয়ে একদম বিশাল আমেজ করে কি সুন্দরভাবে দেখতে পাচ্ছ গণপতি বাপ্পা মরিয়া লেখা রয়েছে, খুব সুন্দর ছাদটা দেখো খুব সুন্দর কিন্তু এখানটায় একদম ফুলমালা এখানেই ইয়ে হচ্ছে, আর এখানে কিন্তু পুজো করা হচ্ছে। এটা এই তো হচ্ছে ক্লাব, এই তো হচ্ছে ক্লাব, চব্বিশ পঁচিশ বছরের পুজো দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা থেকে খান্না মোড়, খান্না মোড় থেকে হাতিবাগান মোড়, হাতিবাগান মোড় থেকে শোভাবাজার মোড়, এইখানে এসে এই তোর এই পুজো মণ্ডপটা দেখলাম, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। এবারে অনেক রাস্তা চেনা হচ্ছে, হেঁটে হেঁটেই আসলাম, রাস্তা চেনা হচ্ছে। এবার এই যে এই তোর যে শোভাবাজার যে মোড়টা আছে, এই রাস্তা চলে গেছে নাকি বলছে ভূতনাথের দিকে, ভূতনাথ। আর এই যে ডান দিকে এই তোর পুজো মণ্ডপের ডান দিক দিয়ে চলে গেছে কিন্তু বাগবাজারের দিকে, ঠিক আছে। তো এখান থেকে এসে এই মোড়টা এই তোর পুজো মণ্ডপ থেকে পুরো চলে যাবো বাগবাজারের দিকে। থেকে যে সোজা আসলাম, সোজা যে বাগবাজার স্ট্রিটের দিকে যাচ্ছি, এই হচ্ছে সেই পোটোপাড়া। সব রাস্তাগুলো আমারও চেনা হয়ে যাচ্ছে। পোটোপাড়া সামনে থেকে কুমোরটুলি হয়ে আমি পুরো সোজা যাচ্ছি একদম চলে যাচ্ছে কিন্তু বাগবাজার ঘাটের সামনের দিকে। দেখতে পাচ্ছ ওই হচ্ছে কুমোরটুলির মোড়টা, এই তো ক্রস করে কুমোরটুলির মোড় ক্রস করে এই যে দেখতে পাচ্ছ এখন বাগবাজার ঘাটের দিকে যেতে। আবার এখানটাও দেখতে পাচ্ছি ঠাকুর উঠেছে, এই দেখো বেশ সুন্দর। গোপাল পুজোর সময় কিন্তু উঠেছিল ঠাকুর, এইখানটা দেখতে পাচ্ছ গণেশ পুজো কিন্তু উঠেছে। বেশ লাইট চেঞ্জ হচ্ছে, লাল হলুদ সাদা এরকম করে চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর। ঠিক আছে, তো এখানে গোপাল পুজো উঠেছিল দেখেছিলাম, মানে যশোদা মা আর গোপাল ছিল ওই জায়গাটা, আবার গণেশ ঠাকুরও উঠেছে। ঠিক আছে, তো চলো দেখতে দেখতে আর কিছুটা হাঁটলেই চলে আসবো কিন্তু বাগবাজার ঘাটের মোড়ের সামনেটা। এই দেখতে পাচ্ছ একবার একবারে একদম বাগবাজার গ্রাউন্ডের দিকে যেতে দেখো ছোট্টর ওপরে এখানে একটা দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট্টর ওপরে একটা ঠাকুর। এখানটায় হ্যাঁ ঘাট রয়েছে বাগবাজার ঘাট, এইদিকে হচ্ছে বাগবাজার গ্রাউন্ড, যেতে একদম সামনে কিন্তু পেয়ে যাবে ঠাকুরটা। এবার ডান দিক দিয়ে বাগবাজার গ্রাউন্ড হয়ে চলে যাবো, এই যে বাগবাজার ঘাট রয়েছে, চলে যাচ্ছে এবার বাগবাজার গ্রাউন্ড হয়ে একদম বাগবাজার মোড়ের দিকে চলো যাওয়া। আচ্ছা, রাত বাজে এখন প্রায় এগারোটা, দশটা আটচল্লিশ, এগারোটার কাছাকাছি। এই হচ্ছে বাগবাজার গ্রাউন্ড। ওই দেখো, উরে বাবা, দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব। দেখতে পাচ্ছ একশো সাত বছর ঠাকুর উঠছে। যাওয়ার সময় যেহেতু এদিক দিয়ে যাচ্ছি দেখিয়েও দিলাম, আসছি আবার দুর্গাপূজায়। কত সুন্দর, আজীবনই বড় প্যান্ডেল, বড় প্রতিমা, আর একশো সাততম বর্ষ এই বছর বাগবাজারের। ঠিক আছে, সব একদম রেডি করছে, একদম দুর্গাপূজায় সব লাইটিং টাইটিং হবে। এখান থেকে সোজা সামনে চলে গেলে কিন্তু বাগবাজার মোড়। তো চলে এসেছি কিন্তু বাগবাজার মোড়। আর বাগবাজার মোড়ের অপোজিটের যে রাস্তাটা, যেটা বাগবাজার স্ট্রিট হয়ে কিন্তু বাটার মোড়, শ্যামবাজার বাটার মোড়ের দিকে গেছে। লাইটিংটা দেখো অসাধারণ, কিন্তু ঝলমল করছে একদম লাইটিং, অসাধারণ কিন্তু।
তো বাগবাজার মোড় ক্রস করে বাগবাজার স্ট্রিটে ঢুকে গেলাম, যেখান থেকে শ্যামবাজার বাটার মোড়ে যাওয়া যায়। তো এইদিকে ঢুকতেই প্রথম যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে মা সারদা সংঘের পুজো বাগবাজারের। তো এইটা দু হাজার দশ সালের থেকে পুজো হচ্ছে, দু হাজার এই নিয়ে পঁচিশ সাল, মানে প্রায় পনেরো বছর ধরে কিন্তু কিন্তু পুজো হচ্ছে। ঠিক দেখতে পাচ্ছ? তো পুজো মণ্ডপটা মোটামুটি ভালোই সাজিয়েছে, দেবদেবীদের কারুকার্যযুক্ত ফ্রেম করে খুব সুন্দর করে সাজিয়েছে। ভেতরের ঠাকুরের মধ্যে চমক, ঠাকুরটার মধ্যে আলাদা কিছু লক্ষ্য করছে। এতক্ষণ অবধি যতগুলো আমরা গণেশ ঠাকুর দেখেছি, বড় ছোট সব ঠাকুরের কিন্তু হাতগুলো এক জায়গায় ছিল, এখানে হাতগুলো বিশাল বড় বড় আর ছড়ানো। আর ওখানে একজন দাদা ছিলেন, জিজ্ঞেস করলাম তো বললো নাকি পনেরো ফুট হাইটের কিন্তু এই গণেশ ঠাকুর, খুবই সুন্দর লাগলো কিন্তু। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে বাগবাজার স্ট্রিট হয়ে আর কি কি ঠাকুর আছে দেখতে দেখতে আমরা শ্যামবাজার বাটার মোড়ের দিকে যাব। তো এই হচ্ছে মা সারদা সংঘ দেখলাম, দিয়ে এবার সোজা হাঁটতে থাকবো।
পুজো মণ্ডপ কিন্তু হয়েছে, ঠিক আছে, মানে বাগবাজার গ্রাউন্ডের কাছে সেরকম কোনো পুজো মণ্ডপ না থাকলেও বাগবাজার স্ট্রিটের ওপর অনেকগুলো হয়েছে। তো চলো সামনে যাচ্ছি একদম বাগবাজার স্ট্রিট ধরে শ্যামবাজার বাটার মোড়ের দিকে যেতে ঝলমল করছে আলো, দেখতে পাচ্ছ চারিদিকে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই বাগবাজার স্ট্রিট ধরে শ্যামবাজার বাটার মোড়ের দিকে গেলে এখানে মোটামুটি কিন্তু এই কাকার কুলফি মালাই, এটা ভিডিও করেছিলাম, হয়তো তোমরা দেখেছো। এই কাকার দোকান কিন্তু এখন অবধি আছে। জাস্ট যখন এসছে একটু কথা বলেই নি। কাকা, মোটামুটি কুলফি মালাই কত করে এখন?
ওই সেই রেট আছে, চল্লিশ টাকা কেশর পেস্তা আর পঞ্চাশ টাকা রাবড়ি কুলফি।
রাবড়ি কুলফি। আচ্ছা, কটা থেকে দোকান খোলা থাকে?
দোকান খোলা পাঁচটা থেকে রাত সাড়ে দশটা অবধি।
সাড়ে দশটা, পাঁচটা থেকে সাড়ে দশটা অবধি প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন খোলা।
প্রত্যেক দিন।
তো দেখতে পাচ্ছ বাগবাজার স্ট্রিটের ওপরে শ্যামবাজার বাটার মোড়ের দিকে যেতে কিন্তু গণেশ পুজোর দিন হোক আর যখনই হোক তোমরা কিন্তু কুলফি মালাই এটা খেতে পারো, খুবই ভালো। আর বাগ ইয়ে পুজোর সময় খুলবে তো?
হ্যাঁ,
পুজোর সময়, পুজোর সময় খোলা থাকবে। বাহ, ঠিক আছে কাকা, এলাম তাহলে, আসছি। ঠিক এখন এসেছিলাম বাগবাজার ফুড ট্যুর করতে, দু তিনটে ভিডিও মোটামুটি করেছিলাম, ব্রোস কাবাব করলাম, ওইদিকে গণেশদার করছিল, এদিকে কুলফি মালাই। তো এই দিকটায় বাগবাজার স্ট্রিট থেকে শ্যামবাজার বাটার মোড়ের দিকে যেতে গেলে কিন্তু এখানে অনেক পপুলার এই জায়গাটা, মানে এই বাগবাজার এরিয়াটাই হচ্ছে মাছের কচুরির জন্য বিখ্যাত। আর এখানে প্রচুর কিন্তু খাবারের দোকান এখন হয়ে গেছে। ঠিক আছে, তো আজকের কুলফি মালাই খেলাম না, তো আজ তোমাকে জানিয়ে দিলাম যেখানে কিন্তু অনেক পপুলার দোকান রয়েছে। তো দেখতে পাচ্ছি একবার শ্যামবাজার বাটার মোড়ের সামনে যেতে গিয়ে আরেকটা পুজো মণ্ডপ, বিশাল বড় কিন্তু পুজো মণ্ডপ দেখতে পাচ্ছি, মানে আমার ক্যামেরায় আসবে না এত বড় পুজো মণ্ডপ, এটা নাকি গণেশ ঠাকুর, আমি তো আশা করতে পারছি না যে এত বড়, আমি কোন দিকে যাবো, কোন দিক দিয়ে তুলবো বুঝতে পারছি না। ঝলমল করছে একদম, দেখতে পাচ্ছ বাগবাজার স্ট্রিট এরিয়া পুরো মেলার মতো পরিবেশ, মানে ওই দিকটা যত, মানে বাগবাজার গ্রাউন্ডের দিকটা যতটা অন্ধকার, বাগবাজার স্ট্রিট এরিয়া দেখতে পাচ্ছ পুরো মেলার আসর বসে গেছে। তাও এখন ঘড়ির কাটাতে বাজে এগারোটার কাছাকাছি, এগারোটা বাজে, মেলা টেলা সব উঠে যাচ্ছে। তার মানে এই জায়গাটায় বেশ মেলার আসর বসেছে, মানে এই জায়গাটায় গণেশ পুজো আসলে মেলা টেলার ভালোই আমেজটা কিন্তু পাবে। দেখছো এই হচ্ছে বাগবাজার স্ট্রিটের এই রাস্তাটা, এই সামনেই শ্যামবাজার বাটার মোড়। এই যে পুজো মণ্ডপটা দেখছি, এত বড় কি ঠাকুর আছে, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি। সামনেই এই হচ্ছে দেখতে পাচ্ছ রাধা গোবিন্দ সুইটস, সেখান থেকে কিনলাম জিলিপি। জিলিপিটা কুড়ি টাকা শ, বাদ বাকি যা কিনবে পঁচিশ টাকা শ। এই দেখতে পাচ্ছ এখান দিয়ে আমি কিনলাম জিলিপি। বাইরে বেরোলাম তাই বুঝতে পারলাম গণেশ পুজোয় এখানে নাকি এত বড় আমেজ হচ্ছে। চলে এসেছি বিশাল আকার পুজো মণ্ডপ, বাপরে বাপ, কোথায় যাব, কোথা দিয়ে তুলবো আমি নিজেই বুঝতে পারছি না, এত বড়। মানে আমার মনে হয় কলকাতার সব থেকে বড় পুজো মণ্ডপ এখানে গণেশ পুজো। এত বড় পুজো মণ্ডপ তো আমি দেখিনি এখনো অবধি। গণেশ পুজো যতগুলো করলাম সব থেকে বড়, মানে দুর্গা পুজোর মতো লেভেলের বা কালী পুজোর মতো লেভেলের কিন্তু হাইটের এখানে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপ বিশাল বড়। কলকাতা বাগবাজার ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু এই পুজো দেখতে পাচ্ছ, কি কি পুজো হয়েছিল সেটা। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে ঠাকুরের হাইট, ওরে বাপরে, এইভাবে দেখতে হচ্ছে বিশাল বড় কিন্তু ঠাকুরের হাইটটা। ওপরের মুকুটের পোর্শন, চালচিত্রের পোর্শন খুব সুন্দর দেখতে পাচ্ছ। ভোলে বাবার ইয়েটা মুখ মুখশ্রীটা রয়েছে, নিচে রয়েছে। আর বিশাল বড় কিন্তু গণেশ ঠাকুরের হাইট, বিশাল বড়, দেখতে পাচ্ছ। চলো, তো এই হচ্ছে শেষ পুরো রাস্তাটা, বাগবাজার স্ট্রিটের পুরো রাস্তাটা ঝল মানে আলোয় ঝলমল করছে, বেশ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তো এইবারে আর বেশ মেলার একটা আমেজ বেশ বসেছে এখানটায়। তো চলো এইবারে আস্তে আস্তে শেষ আশা, বাড়ি যাওয়ার শেষ আশা, শ্যামবাজার মোড়, আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। এবার এখান থেকে যদি পেয়ে যাই তাহলে ভালো, আর না তো আর কি বলবো। দেখে যদি এইভাবে বেরো, পুরো ঘুরে টুরে একদম উল্টোডাঙ্গা থেকে ঘুরতে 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 বাগবাজার স্ট্রিট হয়ে যদি এই শ্যামবাজার বাটার মোড়ে, দেখো বাটার মোড়ে যদি এসে যাও, তো বাটার মোড় থেকে টুয়ার্ডস ডান দিকে, হ্যাঁ দেখো বাটার মোড় টুয়ার্ডস ডান দিকে সোজা আসলে শ্যামবাজার মোড়। আমার রাত হয়ে গেছে বলে শ্যামবাজার মোড়েই শেষ আসা, যদি এখান থেকে কোনো বাস টাস পাই। আর তোমাদেরও যদি সুবিধা থাকে তাহলে শ্যামবাজার মোড়ে এসে গেলে তোমাদের যে কোনো জায়গার বাস টাস ধরে নেবে। আর যদি অসুবিধা হয় তাহলে যা দেখলে ভিডিওটা, আমি বলবো তাড়াতাড়ি বেরোবে, তাড়াতাড়ি বেরোলে তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। আজকে উল্টোডাঙ্গা থেকে স্টার্ট করলাম, উল্টোডাঙ্গা স্টেশন থেকে স্টার্ট করলাম এবং শেষ করলাম একেবারে কিন্তু বাগবাজারে এসে। উল্টোডাঙ্গা থেকে পুরোপুরি খান্না, খান্না থেকে হাতিবাগান, শোভাবাজার হয়ে বাগবাজারে ঢুকে এখন শ্যামবাজারের মোড়ের কাছে চলে এলাম। তো মোটামুটি এই নর্থ কলকাতা এরিয়া প্রচুর বড় এরিয়া এবং এখানে প্রচুর গণেশ পুজো হয়। তো মোটামুটি যে কটা পারলাম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। প্রথমবার এসে অনেক মানুষদের হেল্পে জিজ্ঞেস টিজ্ঞেস করে কোথায় কী পুজো মণ্ডপ হয় এবং কোনো অলিতে গলিতে ঢুকতে গিয়ে অলিতে গলিতে ঢুকতে গিয়ে অনেক পুজো মণ্ডপ দেখতে পেলাম। তো নিজের আবিষ্কারে মোটামুটি অনেকগুলো পুজো মণ্ডপ গণেশ পুজোর দেখলাম। নর্থ কলকাতা দুর্গাপুজোর জন্য বিখ্যাত জানতাম, গণেশ পুজোর জন্য যে এত জাঁকজমক ভাবতে পারিনি। বিশেষ করে এই বাগবাজার স্ট্রিটটা প্রচুর জাঁকজমকভাবে কিন্তু সাজানো রয়েছে। মোটামুটি আমি তো জিজ্ঞেস করতে ভুলে গেলাম যে কদিন থাকবে, মোটামুটি দু তিন দিন ধরে রাখো ঠাকুর। সাতাশ তারিখ আজকে পুজো, আজকে প্রপার করলাম, খুব বড় জোর হলে আঠাশ উনতিরিশ দু তিন দিন থাকবে হয়তো ঠাকুর, তারপরে হয়তো ভাসান হয়ে যেতে পারে। তো ভিডিওটা কালকে সকালে দুপুরে যখনই দেখছো এখন সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে, বাইরে বেরিয়ে এসে নর্থ কলকাতা দেখে নাও। আর এর আগের পার্টেই আমি করেছি কিন্তু দক্ষিণ কলকাতার ভিডিও, মানে আমাদের সাউথ এরিয়ার ঠাকুরগুলো দেখিয়েছি। গণেশ ঠাকুর মোটামুটি দু তিন দিন থাকে কম বেশি করে ধরলে। তো আগের পার্টে যেটা চতুর্থ পর্ব যেটা দেখিয়েছিলাম মানে সাউথ কলকাতার, সেটার কিন্তু লিঙ্কটা কিন্তু এই ভিডিওর এন্ডে থাকছে। তো সাউথ কলকাতাটা একবেলা ঘোরো আর একটা বেলা এইখানে নর্থের দিকে চলে আসো, একবারে বেরিয়েও সব কটা ঘোরা যায় যদি নিজেদের ট্রান্সপোর্ট থাকে। আর না হলে বাসে ট্রামে করে বাসে অটো করে গেলে একটু ব্যাপার আছে, মানে একটু সময় লাগবে। যাই হোক আপাতত দেখিয়ে দিলাম, যদি বেরোনোর ইচ্ছা থাকে বেরিয়ে একবার ঠাকুর দেখো, আর যদি না বেরোতে পারো তাহলে যা ভিডিও দেখলে দেখো, কোনো অসুবিধা নেই। গণেশ চতুর্থী দু হাজার পঁচিশের কিন্তু এটা পঞ্চম পর্ব। প্রথম পর্ব কাকিনাড়ায় গণেশ পুজো। সেকেন্ড পর্ব লেক কালীবাড়ি, না সেকেন্ড পর্ব হচ্ছে দমদম পাইকপাড়া, থার্ড হচ্ছে চলে গেছে লেক কালীবাড়ি, ফোর্থ পর্ব হচ্ছে মানে সাউথ কলকাতা বা দক্ষিণ কলকাতার গণেশ পুজো, পঞ্চম পর্ব হচ্ছে নর্থ কলকাতার কিন্তু গণেশ পুজো। টোটাল পাঁচখানা পার্ট করে ফেললাম এই বছর। আগের বছর গণেশ পুজো দুটো পার্ট করেছে, এবছর পাঁচখানা পার্ট, ঠিক আছে। আর সেইভাবে এডিট করতে হচ্ছে, সেইভাবে ছাড়তে হচ্ছে, মানে শরীর দিচ্ছে না আর। তো এখানেই কিন্তু গণেশ চতুর্থীর পর্ব শেষ হবে কিনা জানি না, হতে পারে যে ষষ্ঠ পর্ব আসতে পারে, আরেকটা পর্ব হয়তো আসতে পারে, কালকে আবার একটু বেরোতে পারি, দেখি কি করি। যদি বেরোই তো ভালো, না তো এখানেই শেষ হয়ে যাবে। চেষ্টা করবো কালকে আবার একটা বেরোনোর। তো আপাতত ষষ্ঠ পর্ব কামিং সুন ধরেই রাখো, দেখছি আমি কি করা যায়। ঠাকুর তো থাকবে, যদি তোমরা আসতেও না পারো অন্তত দেখিয়ে তো দিতে পারবো যেখানে ঠাকুর হয়। দেখছি আমি কালকে বেরোনোর চেষ্টা করছি। যাই হোক, এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থাকো, সুস্থ থাকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো ষষ্ঠ পর্ব নিয়ে গণেশ চতুর্থী দু হাজার পঁচিশের ষষ্ঠ পর্ব নিয়ে একটা আশা রেখে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করলাম। দেখা যাক আগামীকাল আনতে পারি কিনা। আপাতত আজকের জন্য টাটা।